মহিনের ঘোড়াগুলির গৌতম চট্টোপাধ্যায় খবর পেলেন যে তার মা অসুস্থ। সেই রাতেই গৌতম চট্টোপাধ্যায়কে গ্রেফতার করেন এবং তাকে জেলে পাঠানো হয়। কথা দিয়া বন্ধু ফিরা না আইলা, এ কেমন কথা, হায় কি দশা। কথা দিয়া বন্ধু ফিরা না আইলা, এ কেমন কথা, হায় কি দশা। কানে বাজে তোমার কথা, আর বুকে বাজে তাই ব্যথা। কানের কথা বুকের ব্যথা হইয়া আমার প্রাণে জাগায় যে হতাশা। হায় হায় সব হারাইয়া কান্দে তো, আশার ছলনায় ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো। হায় হায় সব হারাইয়া কান্দে তো, আশার ছলনায় ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো। গানটার শুনলে মনে হয় একটা প্রেম বিরহের গান, কিন্তু গানটার পেছনে একটা ভিন্ন গল্প আছে। মহিনের ঘোড়াগুলির গৌতম চট্টোপাধ্যায় গানটি লিখেছেন। সময়টা খুবই উত্তাল সময় ছিল তখন। নকশাল আন্দোলন চলছিল, তরুণদেরকে গ্রেফতার করছিল পুলিশ, অহরহ ধরপাকড় চলছিল। গৌতম চট্টোপাধ্যায়ের সাথে যারা রাজনীতি করতেন অনেককেই গ্রেফতার করা হলো। এই উত্তাল সময়ের মধ্যে হঠাৎ করে একদিন গৌতম চট্টোপাধ্যায় খবর পেলেন যে তার মা অসুস্থ। তিনি সবকিছুকে উপেক্ষা করে তার মায়ের সঙ্গে দেখা করতে গেলেন এবং পুলিশের কাছেও আসলে খবর যেতে বেশি সময় আর লাগলো না। পুলিশ সেই রাতেই গৌতম চট্টোপাধ্যায়কে গ্রেফতার করেন এবং তাকে জেলে পাঠানো হয়। হাজতে থাকাকালীন গৌতম চট্টোপাধ্যায় দেখতে পেলেন যে আস্তে আস্তে তার সাথে যারা কমরেড ছিলেন তারা হচ্ছেন নীতি বিচ্যুত হয়ে যাচ্ছেন। নীতি বিচ্যুত হয়ে যাচ্ছেন বলতে পুলিশ ইচ্ছাকৃতভাবেই চাইছিল যে একটা সেলের সাথে আরেকটা সেলের মানে যারা ওখানে আছেন তাদের মধ্যে যাতে হচ্ছে বিশ্বস্ততার জায়গাটা ভেঙে যায় আস্তে আস্তে, এবং পুলিশ খুব সফলভাবেই কাজটা করতে সক্ষম হয়েছিল। তখনই গৌতম চট্টোপাধ্যায়ের মনে প্রশ্ন আসে যে এই বিপ্লবের বা এই আন্দোলনের তাহলে কি হবে। নানান ধরনের প্রশ্ন আসে তার মনে, গভীরভাবে দাগ কাটে যে সবাই যদি আন্দোলনের রাস্তা থেকে সরে যায়, নীতি বিচ্যুত হয়ে যায়, তাহলে আন্দোলনের ভবিষ্যৎ কি হবে? আশা নিরাশার দোলাচলে থেকে বিপ্লব কেন্দ্রিক চিন্তাভাবনাকে কেন্দ্র করে লেখা হয় কথা দিয়া বন্ধু ফিরা না আইলা, এ কেমন কথা, হায় কি দশা। কবে তুমি ফিরা আসিবা বন্ধু, রইলাম তার আশায়, হায় দুরাশা, কবে তুমি ফিরা আসিবা বন্ধু, রইলাম তার আশায়। হায় দুরাশা, ভাইবা হইলাম আকুল, আর শুকায় যে মালার ফুল, সঙ্গে শুকাইল মোর প্রাণটার মনটা, করি সব কাজে বিষম ভুল। হায় হায় সব হারাইয়া কান্দে তো, আশার ছলনায় ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো। হায় হায় সব হারাইয়া কান্দে তো, আশার ছলনায় ভুইলা গিয়া আজি পথে বসিলাম গো।
অনেক মুসলমান শিল্পী তাদের নাম পরিবর্তন করে হিন্দুয়ানি নাম গ্রহণ করলেন। গানটা যদি কোনোভাবে ফ্লপ করে যায় তাহলে আর কোনোদিন বাংলা ইসলামী গান হয়তো করা হবে না।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আব্বাসউদ্দিনের গাওয়া কাজী নজরুল ইসলামের এই গানটির পিছনে একটা বিশাল গল্প আছে। এমনই একটি গল্প যে গল্পটি আসলে একটা বিশাল পরিবর্তনের সাক্ষী। সেই সময় বাজারে শ্যামা সঙ্গীতের খুবই একটা হাইপ চলতেছে।
এমন একটা হাইপ চলতেছে যে অনেক মুসলমান শিল্পী তাদের নাম পরিবর্তন করে হিন্দুয়ানি নাম গ্রহণ করলেন, করে তারপরেও তারা শ্যামা সঙ্গীত রেকর্ড করছেন যাতে তারা বাজারে অ্যাকসেপ্টেন্স পেয়ে যায়। হঠাৎ করে আব্বাসউদ্দিন আহমেদের মনে হলো যে বাংলায় কেন ইসলামী গান নেই। এই আশ্চর্যজনক একটা অনুরোধ উনি নিয়ে গেলেন কাজীদার কাছে। উনি কাজী নজরুল ইসলামকে কাজীদা বলেই ডাকতেন। কাজী নজরুল ইসলামকে উনি বললেন যে কাজীদা, কেমন হয় যদি বাংলায় একটা ইসলামী গান করা যায়? কাজী নজরুল ইসলাম আসলে প্রথমে হ্যাঁ বলতে না পারলেও মনে মনে ওনার ইসলাম শব্দের প্রতি একটা প্রীতি ছিল। উনি নিজের নামের সাথে ওনার ইসলাম আছে, উনি মক্তবে পড়াশোনা করেছেন, কোরআন শিখেছেন। তো উনি একেবারে হ্যাঁ বলে না দিলেও উনি আব্বাসউদ্দিনকে একটা শর্ত দিলেন, যদি তুমি ভগবতী বাবুকে রাজি করাতে পারো তবেই ইসলামী গান সম্ভব। তারপর আব্বাসউদ্দিন গেলেন ভগবতী বাবুকে রাজি করাতে। ভগবতী বাবু কোনোভাবেই রাজি হবেন না, কারণ বাজারে ওই সময় শ্যামা সঙ্গীতের ট্রেন্ড, আর উনি কোনোভাবেই চাচ্ছেন না ট্রেন্ডের বাইরে ঝুঁকি নেবেন এবং ঝুঁকি নিয়ে গ্রামোফোন কোম্পানি লসের সম্মুখীন হোক। তারপরেও প্রায় 6 মাস আব্বাসউদ্দিন ভগবতী বাবুর পিছনে পিছনে ঘুরতে লাগলেন। হঠাৎ একদিন ভগবতী বাবুর মুড ভালো বুঝে আব্বাসউদ্দিন আবার কথাটা তুলল। ভগবতী বাবু এবার রাজিও হলো এবং আব্বাসউদ্দিন বলল যে একবার করেই দেখেন না, যদি না নেয় মানুষ তাহলে এই কাজ আমরা আর করবো না কোনোদিন। ভগবতী বাবু রাজি হলেন। আব্বাসউদ্দিন সাথে সাথে নজরুলের কাছে চলে গেলেন এবং নজরুলকে উনি ভোলাবার জন্য সাথে করে নিয়ে গেলেন এক ঠোঙা পান আর চা। নজরুল পানটা মুখে দিয়ে রুমের মধ্যে ঢুকলো গান লিখবেন বলে। বাইরে আব্বাসউদ্দিন টেনশন করছেন। আধা ঘন্টা পরে কাজী নজরুল ইসলাম বেরোলেন। বের হয়ে আব্বাসউদ্দিনের হাতে একটি কাগজ ধরিয়ে দিলেন। আব্বাসউদ্দিন কাগজটি পড়ে দেখলেন কাগজে লেখা আছে, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তো গান লেখা হলো। গান লেখার 4 দিনের মাথায় আব্বাসউদ্দিন এই প্রথম ইসলামী গান রেকর্ড করলেন। গানটা বাজারে ছাড়াও হলো, কিন্তু সবার চিন্তা একটাই, গান কি হিট করবে নাকি ফ্লপ করবে। ঈদের ছুটি হয়ে গেল, সবাই বাড়িতে গেল। আব্বাসউদ্দিন বাড়িতে গিয়ে সারাদিন একটাই কথা ভাবছেন, গানটা কি মানুষ নেবে কিনা। ঈদের ছুটি শেষ হলো, আব্বাসউদ্দিন কলকাতা ফিরছেন। ট্রামে বসেও তিনি ভাবছেন, গানটা যদি কোনোভাবে ফ্লপ করে যায় তাহলে আর কোনোদিন বাংলা ইসলামী গান হয়তো করা হবে না। সেই মুহূর্তে তিনি পাশের এক যুবককে শুনলেন গুনগুন করে গাইছে, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তো আব্বাসউদ্দিন যখন শুনলেন যুবকটি গানটি গাইছে, তারপরেও তিনি নিজের গানকে বিশ্বাস করতে পারছেন না, তার মনে হচ্ছে ভুল শুনলাম কিনা। এরপরে যুবকটি আবার গুনগুন করলো গানটি। তখন তিনি মোটামুটি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু তাও তিনি ভিতরে ভিতরে এখনো নিশ্চিত না গান হিট করলো নাকি ফ্লপ করলো। তারপরে তিনি বিকেলবেলা গড়ের মাঠে এসে পৌঁছলেন। সেখানে দেখছেন একদল যুবক ওমন রমজানের রোজার শেষে গানটি করছে। তিনি অসম্ভব খুশি হলেন এবং সাথে সাথে তিনি কাজীদার কাছে গেলেন।
কাজীদা সেই সময় দাবা খেলছেন। কাজী নজরুল ইসলাম দাবা খেলা এতই মগ্ন থাকতেন, তিনি দাবা খেলার সময় আশেপাশে কোনো দিকে লক্ষ্য করতেন না, খুব একটা পাত্তা দিতেন না কাউকে। কিন্তু ওই দিন আব্বাসউদ্দিনের গলা শুনে তিনি দাবা খেলা রেখেই উঠে গেলেন এবং আব্বাসউদ্দিনকে গিয়ে জড়িয়ে ধরে বললেন, আব্বাস, তোমার গান কি হিট হয়েছে। তো কাজী নজরুল ইসলামের এই যে যুগান্তকারী সৃষ্টি, এই যে ইসলামী গান, বাংলা ইসলামী গান, এই গানের পরে বাজারের চিত্রটা চেঞ্জ হয়ে গেল। এতদিন শ্যামা সঙ্গীতের যে প্রচলন ছিল, হুট করে বাংলা ইসলামী গানের একটা জোয়ার আসলো এবং তৎকালীন মুসলমান সমাজে এই গানের মাধ্যমেই, ইসলামী গানের মধ্য দিয়েই সঙ্গীতের একটা নতুন জায়গা সৃষ্টি হলো।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তোমার জায়গা লাল পাহাড়ির দেশে, তুমি লাল পাহাড়ির দেশে যাও, তুমি রাঙ্গামাটির দেশে যাও। তো লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। তো লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। এই গানটির লেখক কবি অরুণ চক্রবর্তী। তো এই গানটা লেখার পিছনে একটা গল্প আছে। তখন সময়টা হবে এপ্রিল মাস। তো উনি একদিন শ্রীরামপুর স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তার নাকে খুব পরিচিত একটা গন্ধ ভেসে আসে। তখন উনি সেই গন্ধের অনুসন্ধানে দেখে যে আসলে এই স্টেশনের পাশে একটা গাছে মহুয়া ফুল। তো সেখান থেকে কিছু ফুল উনি তুলে নেন। কবির মনে একটা প্রশ্ন জাগে যে আসলে এই মহুয়া ফুল যে কিনা জঙ্গলের রানী এবং জঙ্গলে যার বাস, তো সেই ফুলটা এই ধান ক্ষেত আলু ক্ষেত মাঠে বা এই অঞ্চলে কেন? এই অঞ্চলের তো বাসিন্দা আসলে ও না। তোমার জায়গা লাল পাহাড়ির দেশে, তুমি লাল পাহাড়ির দেশে যাও, তুমি রাঙ্গামাটির দেশে যাও, তোমার জায়গা এখানে না। তখন এই ভেবেই আর কি কবি গানের এই কথাগুলো লিখে ফেলে এবং পরবর্তীতে গানটি সুর করে। নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা সখী, মনে ছিল আশা। নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা সখী, মনে ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
নদীর যে ছলাৎ ছলাৎ শব্দ, বৈঠার আওয়াজ, তো এটা তিনি সেখানে জুড়ে দেন music এর মধ্যে। যখন ট্রেনে করে ফিরল সারেং, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। সারেং বউ সিনেমার পরিচালক যখন আলম খানকে ওনার সিনেমার দৃশ্যগুলো, সিকোয়েন্সগুলো বুঝিয়ে দেন, সারেং শহর থেকে বাড়িতে ফিরবে, তো ফেরার সময় তিনটা দৃশ্য থাকবে। প্রথম সিকোয়েন্সে ট্রেনে করে ফিরছে, তারপরে সাম্পানে এবং শেষে গ্রামে মেঠোপথ ধরে বাড়িতে ফিরছে। সো যখন ট্রেনে করে ফিরলো সারেং, ফিরবে, তো তখন হচ্ছে আলম খান ওইখানে গানের music এ তিনি ট্রেনের যে ঝিকঝিক আওয়াজ এটা তিনি ক্রিয়েট করেন। তারপরে যখন সাম্পানে যায় সারেং, তখন সাম্পানের মধ্যে নদীর যে ছলাৎ ছলাৎ শব্দ, বৈঠার আওয়াজ, তো এটা তিনি সেখানে জুড়ে দেন music এর মধ্যে। তারপরে যখন সারেং সাম্পান থেকে নেমে গ্রামে মেঠোপথ ধরে হেঁটে যায়, তো সেখানে একতারার যে গ্রাম্য যে পরিবেশটা সেটা তিনি একতারার মাধ্যমে ফুটিয়ে তোলেন। তো এভাবেই গানের যে music কম্পোজিশনটা এভাবে আগায়। তো এই যে কালজয়ী যে গানগুলো গুণী শিল্পীদের আমাদের কাছে অনেক জনপ্রিয় হয়েছে, এর পিছনে এরকম অনেক গল্প আছে যেগুলো আসলে তাদের চিন্তাধারা বা তাদের শ্রমের মাধ্যমে আমাদের কাছে এই যে শত শত বছর ধরে মানুষের কাছে এখনও জনপ্রিয়। কারণ তাদের এই যে তাদের যে ক্রিয়েশন, তাদের যে সৃজনশীল চিন্তা ভাবনা এবং তাদের যে নানাবিধ যে সিম্পল সব প্রাকৃতিক উপাদান নিয়েই যে আমাদের যে গানগুলো আসলে ওনারা তৈরি করে গিয়েছেন, এগুলো এই জন্যই আমাদের কাছে আসলে এভাবে দিনের পর দিন আমাদের কাছে জনপ্রিয় এবং আমরা এগুলো এখনও শুনি। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দর।
কবিগুরু তাকে খেয়াল করেননি। সকলে মিলে ঠিক করলো পাশের গ্রামে কোনো এক বনে বেড়াতে যাবে। গভীর রাত, হঠাৎ করে তিনি শুনতে পেলেন,
আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তে এই মাতাল সমীরণে, আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ
রবীন্দ্রনাথকে যারা ভালোবাসেন তারা অনেকেই এই গানটি গাইতে খুব বেশি পছন্দ করেন। তবে বেশিরভাগই মনে করেন এটি একটি প্রেম পর্যায়ের গান। সত্যি কথা বলতে এই গানের পেছনে লুকিয়ে আছে ভিন্ন কোনো গল্প। রবীন্দ্রনাথের ছেলে যখন মারা যান তখন রবীন্দ্রনাথ তার পুত্রের মৃত্যু শোকে তার স্মৃতিতে এই গানটি রচনা করেন। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার সঙ্গী সাথী নিয়ে বোলপুরে এক উৎসব উপলক্ষে বেড়াতে যান। তখন ছিল বসন্তকাল, জ্যোৎস্না রাত, চারদিকে আলোয় আলোয় পরিপূর্ণ। সকলে মিলে ঠিক করলো পাশের গ্রামে কোনো এক বনে বেড়াতে যাবে। কিন্তু চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় রাত জাগবার ভয়ে সেখানে বেড়াতে যাননি। গভীর রাত, হঠাৎ করে তিনি শুনতে পেলেন কোথাও থেকে গুনগুন করে গানের আওয়াজ ভেসে আসছে। সেটি কই থেকে আসছে জানার জন্য তিনি ছাদে উঠলেন। ছাদে উঠে তিনি খেয়াল করলেন নিচে থেকে শব্দটি শোনা যাচ্ছে। যে জায়গায় জ্যোৎস্নার আলো ছড়িয়ে রয়েছে সেখানে কবিগুরু ধীর পায়ে হাঁটছেন আর গানের সুর করছেন। তারপর তিনি ধীর পায়ে নিচে নেমে গেলেন কবিগুরুকে দেখতে। তো কবিগুরু তাকে খেয়াল করেননি, নিজ মনেই তিনি গুনগুন করে সেই গানের সুর বসিয়ে যাচ্ছিলেন, আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে। যদিও এই কথাটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে যে রবীন্দ্রনাথ হয়তো তার ছেলের শোকে স্মৃতিকাতর হয়ে এই গানটি লিখেছিলেন, তবে তারপরেও বলা যায় যে রবীন্দ্রনাথ হয়তো তার অতীতের কোনো স্মৃতির কথা মনে করেই গানটি লিখেছিলেন।
যাব না, যাব না গো, যাব না যে রইল পড়ে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। যাব না এই মাতাল সমীরণে আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ বসন্তে এই মাতাল সমীরণে আজ জোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ।
তুমি তো গানটা গাইছো, আর আমার চোখে তো পুরো মুভিটা, গলা কিছুটা ক্র্যাক করবে, সুর কাঁপবে, আর আমি তো এটাই চাই।
আমার সারা দেহ খেও গো মাটি, হো এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। আমার সারা দেহ খেও গো মাটি, হো
গানটা আমাদের সবারই চেনা, সবারই জানা, খুবই কমন একটা গান। এন্ড্রু কিশোরের কণ্ঠে কম বেশি সবাই শুনেছি আমরা। মূলত গানটার গীতিকার এবং সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই গানটার পিছনে মূলত চমৎকার একটা গল্প আছে। যেদিন রেকর্ডিং ছিল সেদিন এন্ড্রু কিশোরের গলার অবস্থা খুবই খারাপ। তো তিনি এসে বললেন যে আজ তো গাইতে পারছি না, আমার গলার অবস্থা খুবই খারাপ। তো বুলবুল বললেন, আরে ব্যাপার না, গাও তো, পারবা পারবা, আজ আমার মুড আছে, গেয়ে ফেলো। তো এন্ড্রু কিশোর বললেন যে আসলে আমি চেষ্টা করছি কিন্তু গলার অবস্থা খুবই খারাপ, তো আরেকদিন টেকটা নেওয়া যায় না? তো আহমেদ ইমতিয়াজ বললেন যে আরে শুরু করো তো, কোনো ব্যাপার না, পারবা, গাও। অতঃপর গানটা রেকর্ড হলো, টেক নেওয়া হলো। কিন্তু এন্ড্রু কিশোর আবার অনুরোধ করলেন আরেকদিন টেক নেওয়ার জন্য। তো আরেকবার টেক নেওয়ার রিকোয়েস্ট করতেই বুলবুল বললেন যে দেখো তুমি তো গানটা গাইছো আর আমার চোখে তো পুরো মুভিটা, দৃশ্যটাতে ছেলের বাবা মারা গেছে, তখন অবশ্যই তার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, আর এই সময় কোনো গান অবশ্যই পারফেক্ট হবে না, গলা কিছুটা ক্র্যাক করবে, সুর কাঁপবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমি তো এটাই চাই। তো সেদিনই সেই প্রস্তুতিবিহীন ভাঙা গলার গান আজ এত জনপ্রিয় যে কেউ যদি গেয়ে ওঠে আমার সারা দেহ খেও গো মাটি, তাহলে আশেপাশের সবাই আনমনে গেয়ে উঠবে।
ও ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে, আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেও গো মাটি। ও এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেও গো মাটি। ও
তো এসে দেখেন যে ওনার স্ত্রীকে কবরের পাশে শোয়ায় রাখা হয়েছে। অনেক বেশি কষ্টে জর্জরিত হয়ে উনি ওই বছরেই মারা যান। শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? দাদির কাছে শুনছি যখন দাদি আমার দাদার বাড়িতে আসে, মানে বিয়ে হওয়ার পরে, তো দাদির বয়স ছিল তখন 7 থেকে 8 বছর। দাদি এমনও শুনছি যে দাদি হাফ প্যান্ট পরে আমার দাদার বাড়িতে আসে আর কি, তখন দাদির বিয়ে হয়। তো আপনাদেরও নিশ্চয়ই একই অবস্থা, যাদের ওই সময়কার যারা মুরব্বী ছিলেন তাদের সবারই আসলে ওই সময় বিয়ে হয় অল্প বয়সে। তো একটা মানুষ এই এত ছোটোতে যখন বিয়ে হয়, স্বামীর বাড়িতে এসে স্বামীর সাথে ঘর সংসার করে, তার শৈশব, কৈশোর, যৌবন এবং বৃদ্ধ বয়স পর্যন্ত একসাথে তারা থাকে। তো তাদের মধ্যে অনেক ভীষণ রকমের একটা মায়া তৈরি হয়, কারণ তাদের জীবনের সব মানে পুরা সময়টাই হচ্ছে তারা একসাথে থাকে, সব কিছুই একজন আরেকজনের সাথে ভাগাভাগি করে নেয়। তো এই মায়ার মধ্যে যখন তাদের দুইজনের মধ্যে একজন যখন চলে যায়, মারা যায় যখন, তখন আসলে ভাবেন যে ব্যাপারটা কত মানে আবেগঘন একটা মুহূর্ত। ঠিক এইরকমই একটা ঘটনা আছে এই গানের পিছনে। আপনারা সবাই জানেন এই গানের গীতিকার এবং সুরকার উকিল মুন্সি। ওনার জীবনকে কেন্দ্র করে আসলে উনি এই গানটা রচনা করেছেন। তখনকার দিনে গানের বায়না হইতো, উকিল মুন্সি বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম টোগ্রাম করতেন। তো উনি বাড়ি থেকে অনেক দূরে একটা প্রোগ্রামে যান, অনেক দূরে। তো হঠাৎ করে প্রোগ্রামের মাঝে কেউ একজন এসে বলেন যে ওনার স্ত্রী অনেক গুরুতর অসুস্থ। পরে উনি ওখান থেকে দ্রুত তার স্ত্রীকে দেখার জন্য বাড়িতে আসেন। তো এসে দেখেন যে ওনার স্ত্রীকে কবরের পাশে শোয়ায় রাখা হয়েছে। এরকম শোয়া অবস্থায় তার স্ত্রীকে দেখে কবরের পাশে তার খুবই খারাপ লাগে এবং তার যে স্মৃতিগুলো সেগুলো মনে পড়ে যায়। তার স্ত্রীকে কত আদর করতেন, ভালোবাসতেন, বুলবুলি, টিয়া, ময়না পাখি এগুলো বলে ডাকতেন। তো তার এই অবস্থা দেখে তিনি দুঃখে বিলাপ করে
এই বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তোরে, এই লাইনগুলো ওনার চলে আসে আর কি গানের মধ্যে। তো উকিল মুন্সির স্ত্রী মারা যাওয়ার কয়েক মাসের মধ্যেই তার ছেলে মারা যায়। তো এই স্ত্রী মারা যাওয়া, স্ত্রীর যে শোক, মৃত্যু শোক, ছেলের মৃত্যু শোক, এটা হচ্ছে উকিল মুন্সি নিজে সহ্য করতে পারেন না। অনেক বেশি কষ্টে জর্জরিত হয়ে উনি ওই বছরেই মারা যান। বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তোরে, বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?